মানিকেরা, ও নবী পাকের আদরের উম্মত উম্মতানিরা, আমি কোরআন পাকের ভিতরে যে কথাটা বললাম, আল্লাহ পাক আমার নবী কালামুল্লাহ শরীফের ভিতরে
রসুলকে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি মানুষদেরকে বলে দেন, বলে দাও তোমরা যদি আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে কাকে ভালোবাসতে হবে? রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ পাক বলছেন যে রসুলকে যদি ভালোবাসো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবো, আর পাশাপাশি কি করব? তোমাদেরকে ক্ষমা করে দেব, ক্ষমা করে দেব। কি বলেছেন আল্লাহ পাক? ক্ষমা করে দেবেন। কাকে ভালোবাসলে? নেতাকে? কাকে? আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে আল্লাহ কি বলেছেন? ক্ষমা করে দেবেন। আল্লাহ তিনি দয়ালু, দয়াময়, দয়াদাতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটা বলছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলছেন তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ তোমার বিবি বাচ্চা আহল বর্গ দুনিয়া ছাড়া আমি রাসূলুল্লাহ আমাকে বেশি না ভালোবাসতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃতি মুমিন মুসলমান হতে হতে পারবে না। তাহলে আমরা ভালোবাসতে পেরেছি রসুলকে? আজকে এই মাহফিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মাদ্রাসু বাইতি আর আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদটা হলো আল্লাহর ঘর, মাদ্রাসাটা হলো কার ঘর? রসুল বলছে আমার ঘর। সেই জায়গায় তো আমরা বসেছি।
ও সোনার মানিকেরা, ও নবী পাকের আদরের উম্মত উম্মতানিরা, আমি কোরআন পাকের ভিতরে যে কথাটা বললাম, আল্লাহ পাক আমার নবীকে বললেন, ও আমার হাবিব, তোমার মহব্বত করতে চায় সর্বপ্রথম তারা যেন তোমাকে ভালোবাসে, তোমাকে ভালোবাসলে আমি আল্লাহ পাক আমাকে ভালোবাসা হবে, আর আমাকে যদি ভালোবাসে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম সেই বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহকে আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি বললেন? আল্লাহ পাক বললেন রসুলকে তোমরা রসুলকে ভালোবাসো, যদি ভালোবাসো আমাকে ভালোবাসা হবে। আর আমাকে আল্লাহ পাক বলছেন যে আমাকে যদি ভালোবাসতে বাসো আমি আল্লাহ পাক তোমাদেরকে তামাম দুনিয়ার গুনাহ থেকে যত গুনাহ করেছো মাফ করে দেব।
ও সোনার মানিকেরা, তারপরে তো আল্লাহ রাসূল বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহ দুনিয়ার সমস্ত কিছু তুলনায় আমি রাসূলুল্লাহ আমাকে বেশি না ভালোবাসতে পারবে। কি বললেন আল্লাহ রসুল? তারপরেই বললেন তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার দুনিয়ার বিবি বাচ্চা আহল বর্গ ছাড়া আমি রাসূলুল্লাহ আমাকে বেশি না ভালোবাসতে পারবে। থাক, জান্নাতের বাগানে সকলের আসার কি হয় না, প্রথমেই বলেছি সুযোগ হয় না। জানারা আছি কোরআন হাদিসের কথা কোনো ব্যক্তি যদি শোনে, কোন ব্যক্তি যদি শোনে, আল্লাহ রসুল হাদিসের ভিতরে বলেছেন যে যেখানে কোরআন হাদিসের কথা আলোচনা হয় ষাট বছর নফল ইবাদতের তুলনায় সওয়াব বেশি। এক ঘন্টা এক এক ঘন্টা যদি আল্লাহ রসুলের কথা কোরআন হাদিসের কথা যদি আমল করে আর কোনো ব্যক্তি যদি ষাট বছর ইবাদত করে তার তুলনায় ইবাদতের তুলনায় এই মানে দিনী শিক্ষাটা তার ছাড়া বেশি মূল্যবান আল্লাহর দরবারে। তাহলে এখানে অল্প যে কজন আছি সেই কজন শুনি, যদি আমরা শুনে আমল করতে পারি তাহলে আল্লাহর দরবারে গিয়ে আমরা বলতে পারবো। যে কথা বলছিলাম আল্লাহ রসুল বলেছেন ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত কি আমি রসুলুল্লাহ আমাকে বেশি না ভালোবাসতে পারবে। আজকে আমার রসুলকে ভালোবাসতে পেরেছি?
মালিকেরা রসুল দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াত্তিবা ওয়ান নিসা কুররাতু আইনু সালাত, আমি রাসূলুল্লাহ তিনটে জিনিসকে ভালোবাসি। নাম্বার এক হলো নারী জাতিকে, নাম্বার দুই হলো আতরকে, নাম্বার তিন হলো আমি রাসূলুল্লাহ কুররাতু আইনু সালাত, আমি রাসূলুল্লাহ আমার চোখের শান্তি হলো নামাজ।
আল্লাহ রসুল কি বললেন? তিনটে জিনিসকে আমি ভালোবাসি, তার ভিতরে এক নম্বর হলো কি নারী জাতিকে, নাম্বার দুই আতরকে, নাম্বার তিন
কি রসুলের চোখের শান্তি হলো নামাজ। সেই নামাজ দেখা যায় আমরা এই মাদ্রাসায় বসেছি, মাদ্রাসায় বসেছি, কিন্তু দেখা যায় নামাজ অনেকে পড়িনি। আল্লাহ পাক যেন আমাদের সকলে পড়ার তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
কোন ব্যক্তি ইন্নামাল আমালু বিন্নিয়াত, হাদিস শরীফ বুখারী শরীফে প্রথম হাদিস, অন্য অন্য অধ্যায় আছে কিন্তু প্রথমেই আছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। কোন ব্যক্তি যদি নিয়ত করে, নিয়তের উপরেই তার ফয়সালা হয়। আমরা এখান থেকে নিয়ত করে যাই না যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। যদি যতদিন না পড়বে, কোন ব্যক্তি যদি নিয়ত করে যে আমি হজ করব, যতদিন না পড়বে, যতদিন না হজে যাবে ততদিন যদি না যে যদি টাকা থেকে না যায় সে ব্যাপার আলাদা, যদি যাওয়ার নিয়ত।